আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। আশা করি সকলে ভালো আছেন। আজকে যে কালেকশনটা দেখাবো এটা ফ্যাব্রিকটা থাকবে একদম নরম তুলতুলে একটা ফ্যাব্রিক, যেটা হচ্ছে Ganga লনের ফ্যাব্রিক। প্রচলিত যে লনগুলো আপনারা ইউজ করেন বা আপনারা নিয়ে থাকেন, আজকের এই লনের ফ্যাব্রিকটা থাকবে একদমই আলাদা, একদমই ডিফারেন্ট। খুব সফট কাপড়ের লনগুলো পাবেন। আর বিশেষ করে এটার ম্যাটেরিয়াল ডিজাইন, মানে এগুলো আপনি যখনই আপনারা মানে যারা নিয়েছেন ইতিমধ্যে যারা নিয়েছেন আপনারা জানেন কী পরিমাণ কোয়ালিটিফুল হয়ে থাকে। তো আজকে খুব সুন্দর একটা লনের কালেকশন আসছে। আর দুটি কালার কিন্তু খুবই খুবই চমৎকার, পেস্টাল গ্রিনের মধ্যে, এবং এটা প্যান্টের কাপড়টা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, আর যেটা প্রিন্টেডের উপর আসে, খুব সলিড একটা ডিজাইন। আর এটা হচ্ছে লাইট ভায়োলেটের মধ্যে, মানে দুটা কালার মানে অস্থির লেভেলের সুন্দর লাগতেছে। তো যারাই নিতে চাচ্ছেন আপনারা খুব চটজলদি অর্ডারটি কনফার্ম করতে পারেন, যেটার প্রাইস আমরা রাখতেছি একদম হাতের নাগালে, মাত্র 1280 টাকা প্রাইস থাকবে। তো আপনারা যারা একটু Ganga বা প্রিমিয়াম টাইপের লঞ্চ চাচ্ছেন অর্ডার করতে পারেন। অর্ডার প্রসেসটা বলে দিচ্ছি, এটা আমাদের অনলাইন পারচেস নাম্বার, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলে হবে। কারণ বর্তমান এই গরমে মানে এই টাইপের লনের কিন্তু বিকল্প নেই। আপনি যত আরামদায়ক ফ্যাব্রিক কিনেন না কেন, নেন না কেন, বাট আপনি এইটা যখন আপনি পরবেন, এটা যখন আপনি হাতে ধরবেন, আপনার একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে। এত প্রিমিয়াম গ্রেডের এই Ganga লনগুলো হয়ে থাকে। আমরা প্রতিনিয়ত ভিডিওগুলো নিয়ে আসতেছি, একদম এ ক্লাস ফ্যাব্রিকের হবে ডিজাইনগুলো প্রত্যেকটাই। আর পাশাপাশি এটা প্যান্টের কাপড় পাবেন একদম সলিড সফট সুতি, মানে সলিড সুতির ডিজাইনগুলো কিন্তু তুলনামূলক অনেক কম আসে। তবে এই গঙ্গাটা আপনার ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। আর লাইট চার্টের যেহেতু ডিজাইন এখন গরমের জন্য কিন্তু অনেক বেশি কমফোর্টেবল হবে, যে কোনো এজে যে কেউ পরতে পারেন। যেমন এটা চেস্টের স্পেসিফিক কোনো গলার ডিজাইন থাকবে না। তো আপনারা দেখা গেছে যারা সুন্নতি জামা বানান, মানে যেরকম খুশি প্রায় 90 ইঞ্চিস প্লাস বডি রাখতে পারবেন, লেন্থে যতটুকু মনে হচ্ছে রাখতে পারবেন। স্লিপসের কাপড়টা এই বডির সাথে কিন্তু অ্যাড করা আছে, খুব সুন্দর ওয়েতে মেক করতে পারবেন। আর প্রচুর প্যান্টের কাপড় আছে, মানে ফ্যাব্রিকের কমতি বেশি এগুলো নিয়ে টেন্স করার দরকার নেই। আর বিশেষভাবে এই ড্রেসের দোপাট্টার কথা বলবো, মানে অন্য অন্য লন যেটা হয় আর এই Ganga লনের দোপাট্টা একদমই আলাদা, কারণ গঙ্গাটা হচ্ছে একদম নতুন একটা ভ্যারিয়েন্ট, একদম অনেক বেশি চওড়া থাকবে দোপাট্টাগুলো, বেশ বড়। অন্যান্য লনে কিন্তু দোপাট্টাগুলো এত চওড়া হয় না, মানে এটা অনেক বিশাল সাইজের কিন্তু, কেমন। তো এইটার যে সাইডে পাড়গুলো আছে দেখেন, পাড়গুলো কত সুন্দর, খুব ভালো লাগে। আর পাড়টা পুরো ডিজাইনটাই কিন্তু এরকম বক্স করা আছে। দেখি আঁচলটা দেখেন, আঁচলটা খুব সুন্দর ওয়েতে, হ্যাঁ বক্স করা একটা প্যানেল করা, খুব চমৎকার একটি ডিজাইন। এত কম প্রাইসে পাচ্ছেন, এগুলো রিটেল প্রাইস কিন্তু আরও বেশি থাকে, তো অনেক রিজনেবল প্রাইস ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আর দাম থাকবে মাত্র 1280 টাকা, একটা ফিক্সড প্রাইস। পাইকারি যারা নিচ্ছেন, এগুলো হচ্ছে দুইটা কালারের বান্ডেল আসে, আপনার বান্ডেল সহ নিতে হবে। আর পাইকারি দামটা আমরা বলে দিব, যে আমাদের অর্ডার নাম্বার দেখেন সেই নাম্বারে জেনে নেবেন। এরকম দুই কালারের বান্ডেল হয়, কেমন। আর একই সাথে দেই দোপাট্টা দাও, এটা আরও একটা কালার, যেটা হচ্ছে লাইটের মধ্যে, দেখেন কত সুন্দর, দুইটা কালারই খুব জোস, একদম নতুন একটা ডিজাইন, একেবারে আপডেট, খুবই ভালো লাগবে। বিশেষ করে আবারও বলছি, এটার যখনই আপনি ম্যাটেরিয়ালটা ধরবেন আপনার অন্যরকম ভালো লাগা কাজ করবে যে কী পরিমাণ যে সফট। আর প্যান্টের কাপড়গুলো প্রিন্টেডের উপর আসছে, একদম সাদার মধ্যে, সলিড হোয়াইট যেটা আমরা বলি। আর প্রিন্টটা অবশ্যই ডিজিটাল, এটা 5D print, মানে ছবিগুলো আপনার কাছে মানে একটা ফ্রেমের একটা মানে ছবির ফ্রেম মনে হবে, মানে এত সুন্দর করে ডিজাইনটা আসছে, খুব ভালো লাগবে প্রতিটা কাপড় ডিজাইন। দোপাট্টা দেখাই দিচ্ছি আমরা, খুবই চমৎকার প্রতিটা ডিজাইন, পারগুলো আছে, আপনি সেট করতে পারবেন নিজের মতো করে। আর বিশেষভাবে এটা দোপাট্টা দেখেন, অন্য অন্য ডিজাইনের চেয়ে এটা অনেক সুন্দর, খুবই একদম লাইট কালার না, সুন্দর আসছে, একদম হালকা পাতলার মধ্যে ডিজাইনটা আসছে। এবং একটা দোপাট্টা দেখি এটা কত বড়, একটু নিয়ে আসো সামনে, মানে দেখেন কি বিশাল সাইজের দোপাট্টা, অনেক বড় সাইজের দোপাট্টা, পুরোটা দোপাট্টা দেখেন সুবিশাল সাইজ, মানে আপনি অন্য অন্য লনে কিন্তু এত চওড়া দোপাট্টা হয় না বললেই চলে, যেটা রিয়েল। তো আপনারা যারা সুন্নতি বানান, নিজের জন্য বানান, যার যেটা যেভাবে খুশি, খুব ইজিলি আপনি এত সুন্দর কালেকশনগুলো দিয়ে আপনি মেক করতে পারবেন। আরামের জন্য একদম পারফেক্ট একটা সলিউশন হবে ইনশাআল্লাহ। তো অর্ডারের জন্য অবশ্যই চটজলদি অর্ডার করে নেবেন। আমরা ভিডিও শুরুতে যে নম্বর দেখেছি সেই নম্বরে, পাইকারের জন্য একই নম্বরে জেনে নেবেন কত টাকা পাইকারি দাম ইনশাআল্লাহ। দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।